আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জনপ্রিয় পোশাক ব্র্যান্ড তানহা ফ্যাশন থেকে আবারও আপনাদের মাঝে আমি সূর্য নতুন নতুন হিউজ পরিমাণ এক্সপোর্ট কালেকশন নিয়ে। বরাবর মতো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা 110 নম্বর শপ তানহা ফ্যাশনে। তানহা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন আপনার পছন্দের এক্সপোর্ট প্যান্টগুলা। এমনকি বারবার বলে দিচ্ছি, আমাদের আজকে অফারটা থাকছে, যারা দূর থেকে আমাকে 5 পিস প্যান্ট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি রয়েছে। এমনকি আপনার চ্যানেলটার সাবস্ক্রাইবার হলে, এমনকি দেরি না করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার।
আচ্ছা, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলে কিন্তু জি জি।
তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে থাকছে, ওখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের প্যান্টগুলা। যেমন একটা কালার আছে, হ্যাঁ আমি র কালার দিয়ে শুরু করছি।
আচ্ছা, প্রথমেই কোনটা দেখব?
মোটামুটি র কালারগুলো 100% এক্সপোর্টের অরিজিনাল রিপেট বাটন থেকে সবকিছু ইয়ে করানো আছে।
ওকে,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনি আমার কাছে 60 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, সাইজ পর্যন্ত।
আপনার 30 থেকে শুরু করে আপনার একদম 60 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
জি জি, 33 থেকে 60 পর্যন্ত।
এটা ভিতরে হ্যাঁ, যেমন আপনার লক করে রাখতে পারবেন, ওয়াইকে কে জিপার আপনার লক ছেড়ে দেন একটা খুলে যাবে। এমনকি পকেটগুলো দেখুন একদম আপনার কটন কাপড় দেওয়া হয়েছে।
ওকে,
যেমন আপনার হ্যাঁ কালার ওয়াশ 1 বছর গ্যারান্টি আছে।
রং কস কালার গ্যারান্টি আছে?
যেমন শিলের সুইংগুলো দেখলে বুঝতে পারবেন তানহা ফ্যাশন কি দিচ্ছে আপনাদেরকে।
রাইট রাইট। এগুলো কি হালকা স্টিচ টাইপের হবে?
এমনকি নেক্সট হ্যাঁ স্টিচ টাইপের, যেমন ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছে তানহা ফ্যাশন একদম ওয়াশের ব্ল্যাক, যেটা একদম স্টেজ ফুল স্টেজের ভিতরে অরিজিনাল রিপেট থেকে সবকিছু ইয়ে করানো। এগুলো কিন্তু ভাইয়া দেখাচ্ছে যখন পরবে তখন কিন্তু অনেক ভালো লাগে। এগুলো কিন্তু ব্র্যান্ড ট্যান্ড সবকিছু ইয়া করানো আছে, একদম ইনটেক প্রোডাক্ট যেগুলো বলে। আপনি আমাদের শপে আসবেন, আসার পরে চেক করবেন, যদি একটা সুইয়ের মতো একটা ঘাই পান বা একটা ছিদ্র পান তাও আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এমনকি নেক্সট যারা একটু লাইট ওয়াশের ভিতরে পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 599 টাকায় আপনার পছন্দের প্যান্টগুলো। চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা 110 নম্বর শপ আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের প্যান্টগুলো। এমনকি ব্যাক সাইডটা দেখাই, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি 100% এক্সপোর্ট কোয়ালিটি।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির।
কেউ যদি প্রমাণ করতে পারেন আমার প্যান্টটা এক্সপোর্টের না, তার জন্য কিন্তু প্যান্ট কিন্তু ফ্রি থাকছে, এমনকি টাকাও ফ্রি থাকছে।
আচ্ছা, ওয়াও, জোস।
এমনকি যারা একটু অ্যাশ কালার লাইট অ্যাশ পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 599 টাকা।
আচ্ছা, লাইটেস্ট।
একদম গোল্ডেন সুতা দিয়ে নিখুঁতভাবে সুইং করানো আছে, আপনি দেখতে পারবেন।
জি জি,
আমাদের শপে আসবেন, ইনটেক রিপেট বাটন থেকে আপনার ব্যান্ডের সবকিছু দেখে তারপর নিয়ে যেতে পারবেন। এমনকি পরবেন, আমাদের লুঙ্গি আছে দোকানে, দেখার পরে যদি ভালো লাগে নিবেন, না হলে চলে যাবেন, সমস্যা নেই।
ঠিক আছে।
এমনকি আমাদের কুরিয়ার করার অপশনও কিন্তু থাকছে।
সারা বাংলাদেশেই?
সারা বাংলাদেশে আপনার 64 জেলায় আপনি ঘরে বসে কিন্তু আমাদের থেকে প্যান্টগুলো কিন্তু অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু থাকছেই বরাবর মতো স্ক্রিনে, ওখানে যোগাযোগ করবেন, করলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের প্যান্টগুলো। এমনকি যারা একটু লাইট অ্যাশ পছন্দ করেন, আমি কিছু মনে করেন না ভাই, আমি একটা প্যান্ট একটু পায়ে দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে কাস্টমার কি দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই, হালকা একটু ট্রায়াল দিয়ে দেখেন। আচ্ছা, দেখেন একদম স্টিচ টাইপের হবে, চমৎকার।
এই যে প্যান্টগুলো দেখেন, দেখাচ্ছে যখন পরবে ভাইয়া, হ্যাঁ একদম স্টিচ টাইপের, এমনকি আপনার একদম নেরু শেপ, হ্যাঁ নেরু টাইপের, নেরু শেপের ভিতরে অরিজিনাল রিপেট বাটন থেকে একদম দেখেন নিখুঁতভাবে সুইং করানো, এমনকি গোল্ডেন সুতাতে সুইং যেটাকে বলে ওটাও করা আছে, একদম রিপেট বাটন থেকে ওয়াইকে কে জিপার টিপার সবকিছু একদম ইনটেক করানো আছে।
দেখেন নেরো টাইপের হবে একদম। জি
হ্যাঁ এগুলো দেখাচ্ছে যখন পরবে, এমনকি ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি জি, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস একটা কালার, যেমন আবার মাত্র 599 টাকায়।
আর প্রাইসটা কত পড়তেছে? সাইজটা কি কি হয়?
সাইজ তো আপনার 30 থেকে শুরু করে নর্মালি আপনার 60 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
60 পর্যন্ত পাওয়া যাবে,
হ্যাঁ এই যে একটা কালার আছে, এগুলো কিন্তু দেখাচ্ছে যখন ভাইয়া পরবে হ্যাঁ, একদম লাইট ওয়াশের ভিতরে আপনার ওয়াইকে কি জিপার, এগুলো একটা ম্যাজিক দেখাই দেয় তাহলে বুঝতে পারবেন।
একদম লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা আচ্ছা, মানে লক হয়ে যাবে।
এই লক, হ্যাঁ আপনি গাড়িতে উঠলে অনেক সময় জিপার খুলে যায়, খেয়াল থাকে না, আবার লক ছেড়ে দেন একটানে খুলে যাবে, কোনো আহামরি কোনো ইয়া নাই।
জি জি, বাহ সুন্দর।
যেমন এগুলো আবার দেখাচ্ছে যখন পরবে, আমি আবার দেখাই দিই, এগুলো পরলে ভালো লাগে।
আচ্ছা
এই যে কাপড়টা দেখেন, শেপটা দেখেন একদম নেরু শেপের ভিতরে, আপনি যে কোনো একটা ইয়ার সাথে লোফার বা যে যে ক্যাসের সাথে পরতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এমনকি ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছে তানহা ফ্যাশন আপনাদেরকে।
আচ্ছা ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইসটা কত পড়তেছে তাহলে?
অনেক সুন্দর সুন্দর কালার আছে। 599 টাকায় 5 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছে।
৫৯৯ টাকা ফ্রি পাবেন। আচ্ছা,
এমনকি একটা আছে ব্লু কালার, যারা পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 599 টাকা, একদম গোল্ডেন সুতা দিয়ে নিখুঁত ভাবে।
যেটা ভাল লাগে স্ক্রিনশট দিবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ থাকছে, ওখানে যোগাযোগ করেন, করলে পেয়ে যাবেন একদম আপনার পছন্দের পেনগুলা।
আচ্ছা, একদম নেরো টাইপের মধ্যে হবে।
চন্দ্রিমা সুপার মার্কেট, হ্যাঁ আমি বারবার বলে দিই, আমাদের ঠিকানা হলো Dhaka new market, Chandrima super market দ্বিতীয় তলা, 110 নম্বর শপ, তানা ফ্যাশন। তানা ফ্যাশনে আসবেন, আসার পরে পেন দেখবেন তানা ফ্যাশন কি দিচ্ছে আপনাদেরকে 599 টাকায়, এটাও দেখতে হবে। আমাদের কিন্তু দুইটা অফার থাকছে, এটার পরে কিন্তু আরেকটা পেন আসবে একদম অল্প বাজেটে, যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
রাইট রাইট।
এমনকি নেক্সট একটা কালার আছে খুবই সুন্দর চমৎকার অ্যাশ কালার একটা প্যান্ট।
আচ্ছা, এরপর যেটা দেখবো এটাও সুন্দর একটি কালেকশন।
এগুলো আবার দেখাচ্ছে যখন পরে ভাই, এগুলো অনেক ভালো লাগে, এক্সপোর্ট জিনিস যখন পরবে তখনই ভালো লাগে, কি দিচ্ছে তানা ফ্যাশন দেখতে হবে।
জি জি, আচ্ছা
এগুলো দেখেন একদম কাপড়ের স্টেজ থেকে জি জি একদম গোল্ডেন সুতা দিয়ে নিখুঁতভাবে সুইং করানো, এমনকি রিপেয়ার থেকে সবকিছু ইনটেক।
ওকে, দেখেন একদম নেরো টাইপের মধ্যে হবে, একদম স্টিচ টাইপের মধ্যে, চমৎকার ফিনিশিং কোয়ালিটি দেখেন একদম।
হ্যাঁ দেখেন একদম একটা সুতার ইয়েও পাবেন না, একদম এগুলো শোরুমে যান একটা 3800 টাকা প্লাস ভ্যাট সহকারে 4000 টাকার উপরে পড়বে।
জি জি, 4000 টাকা,
4000 টাকার প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 599 টাকা, 99 টাকা।
৫৯৯ টাকার মধ্যে পাচ্ছেন। ওয়াও।
এমনকি যারা একটু পানি ওয়াশ কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অল্প রেটে, চিপ রেটে।
জি জি, আচ্ছা
এগুলো দেখাচ্ছে পরলে খুবই ভালো লাগে ভাইজান, দেখেন এগুলা আরো সুন্দর লাগে।
রাইট, দেখেন এগুলা পরার পরে আরো বেশি সুন্দর লাগে যখন এটার সাথে শার্টটা বা টি শার্ট ম্যাচিং করে পরবেন, অসাধারণ অসাধারণ প্রোডাক্ট।
দেখেন কালার গুলা ম্যাচিং করে পড়তে পারেন, কালো গেঞ্জির সাথে বা ইয়ার সাথে একদম দেখার মতো লাগবে ভাইয়া, বুঝছেন?
জি,
একদম আপনার কাপড় এক বছর কালার ওয়াশ গ্যারান্টি থাকছে।
এগুলা সুইং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত,
হ্যাঁ আপনি যদি রং তুলতে পারেন এক বছরের ভিতরে আপনি একটা প্যান্ট কিন্তু ফ্রি পাচ্ছেন, এমনকি টাকারও ব্যাক নিয়ে যেতে পারবেন।
চমৎকার। আচ্ছা, প্রাইসটা পড়তেছে ৫৯৯ টাকা।
এমনকি 599 টাকা। এই যে একটা কালার আছে খুবই চমৎকার একটা কালার, আপনাদের ব্লু কালারের ভিতরে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 599 টাকা, একদম রিপেয়ার থেকে সব করে অরিজিনাল।
ওয়াও, এটাও সুন্দর, ৫৯৯ টাকায় পাচ্ছে।
এটার ভিতরে হলো আপনার ইনটেক প্রোডাক্টটা বোঝার নিয়মটা হলো আমি বলে দিচ্ছি, আমি একটা দোকানদার হিসাবে আপনাদেরকে যে কোনো জায়গা থেকে কিনেন, এক্সপোর্টে তিনটা গ্রেডে মাল হয়, A grade, B grade, C grade, তিনটা গ্রেডে মাল হয়।
আচ্ছা
যেমন এ গ্রেডের ভিতরে আপনি বুঝবেন যে ইনটেক রিপেট বাটন, যেমন লুজ মাল একটা দেখায়, এটাও মাল এক্সপোর্টে, এটার পার্থক্যটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওই ডিফারেন্সটা কি মূলত?
হ্যাঁ ডিফারেন্সটা এটা হলো রিপেট, এটাতে নাই, এটা হলো বি গ্রেড।
ও রিপেট ছাড়া। আচ্ছা আচ্ছা
সি গ্রেড যেটা হয় এটা আপনার টুকিটাকি সমস্যার কারণে আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার বিক্রি হবে ভালো শোরুমে আপনার বিক্রি হবে ভালো ভালো
ভালো শুরু।
আচ্ছা আচ্ছা,
আপনার শোরুমে বিক্রি হবে 3800 টাকা প্লাস ভ্যাট সহকারে 4000 টাকার উপরে আপনি কিনতে হবে।
মানে একটা ব্র্যান্ড শপে গেলেই।
যখন দেশের বাইরে যাবে তখন একটা বিক্রি হবে 10 থেকে 8 থেকে 10 হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসলে পাবে 599 টাকা, এরকম বিক্রি হয়।
মানে $100 $150 এরকম করে বিক্রি হয় কিন্তু।
যেমন একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার, এগুলো স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
জি জি, আর প্রতিটাই কিন্তু ন্যারো শেপের মধ্যে হবে, খুবই সুন্দর দেখেন।
এগুলো দেখায় কাপড়টা খুব, হ্যাঁ কাপড়টা খুবই আরামদায়ক। এমনকি দেখেন এগুলো 16 সেন্সের কাপড়, কাপড়ের স্টিচ দেখেন, আমার একটা প্যান্টের উপর দিয়ে কি সুন্দর করে চলে আসতেছে একদম স্টিচের ভিতরে।
আচ্ছা জি জি, আচ্ছা,
কাপড়ের স্টিচটা দেখলে তাহলে বুঝতে পারবেন একদম ইয়া করানো, বুঝছেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, চমৎকার। প্রাইসটা সেম ৫৯৯ টাকা।
আমাদের কিন্তু অনেক সেম 599 টাকা, হিউজ পরিমাণ দোকানে মাল আছে।
আচ্ছা জি, প্রচুর কালেকশন আছে।
যেমন একটা কালার আছে, এদিকে অনেক কালার আছে, এদিকে অনেক কালার আছে, এই যে কালার আছে, হ্যাঁ এগুলো হ্যাঁ 599 টাকা, এদিকে অনেক সেম প্রাইস।
জি, এগুলা সেম প্রাইস সবগুলাই? আচ্ছা আচ্ছা,
এমনকি আরেকটা অফার থাকছে এই ভিডিওর ভিতরে আমি দেখা দিচ্ছি, নিট ডেনিম যারা পছন্দ করেন, নিট ডেনিম কিন্তু মোটামুটি অনেকের পছন্দের একটা কাপড়, একদম নরম সফট, যারা পছন্দ করেন গরমকালের জন্য।
রাইট রাইট, সফট, মানে এই গরমের মধ্যে পরে আরাম পাবেন এগুলা।
হ্যাঁ কাপড়টা দেখায় তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছে তানহা ফ্যাশন আপনাদেরকে, একদম সুতায় বোনানো করা ফেব্রিক্স।
আচ্ছা, এটা নিট ডেনিমের মধ্যে।
জি জি, এটা কিন্তু কাপড়ের উপরে বোনানো করা, ঠিক আছে?
আচ্ছা
দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম স্টিচ থেকে শুরু করে একটা পাও ঢুকাই তাহলে বুঝতে পারবেন।
জি জি, সাইজ কি কি হবে এটার?
এটা সাইজ হবে আপনার 40, 42, আপনার 50 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
40 থেকে 42 পর্যন্ত, 55 পর্যন্ত।
যারা বিগ সাইজের বাইরে আছেন প্যান্ট পাচ্ছেন না, তারাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন প্যান্টের শেপটা দেখেন,
আচ্ছা, বিগ সাইজও আছে দেখেন, একদম স্টিচ, একদম স্টিচ, নেরো টাইপের হবে।
দেখেন আপনি, আমি 100% ইয়ে করে বলতে পারবো, চ্যালেঞ্জ করে বলতে পারবো, নেক্সট আমার দোকান বাদ দিয়ে যে নিট ডেনিম আমাদের মার্কেটে যদি আপনি 2599 টাকা আনতে পারেন, 4 পিস প্যান্ট ফ্রি দিব।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
আমরা হোলসেল করি, দেখেন আমাদের হোলসেল ইয়া করানো, এই জন্য আমরা আপনাদেরকে একদম যে হোলসেল প্রাইস যেটাকে বলে, আমরা কিন্তু আপনার একদম মার্কেটিং চ্যালেঞ্জ যেটা চ্যালেঞ্জ করে ওই প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকছি মাত্র 599 টাকা। যেমন একটু সুইংটা দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখছেন একদম নিখুঁতভাবে একদম সুইং করানো, কোনো একটা সুতার ইয়া না, একদম রিপেয়ার থেকে সবকিছু ইনটেক।
৫৯৯ টাকা। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, ৫৯৯ টাকার মধ্যে পাচ্ছেন।
ব্যাকসাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
অপশন আছে, আপনি আবার কি হ্যাঁ অফার উপর অফার পাচ্ছেন আপনি 5 পিস, অনেক সুন্দর কালার, এগুলো দেখাচ্ছে যখন পড়বে ভাই ওয়াইকে কে জিপার, এগুলো লক করতে পারবে, এমনকি আপনার চেন নষ্ট হবে না, 1 বছরের চেনের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা অনেক সুন্দর দেখেন কালেকশন। আচ্ছা আচ্ছা, জি জি,
এমনকি পকেটের কাপড়টা দেখেন একদম বড় আছে, আপনার মোবাইল মানি ব্যাগ আরামসে রাখতে পারবেন।
রাখতে পারবেন, রাইট।
এমনকি আপনি যেমন বাইক টেক চালায় যারা, অনেকে ইয়ার জন্য ইয়া করতে পারে না, দেখেন শেপ কি আসে ভাইয়া, দেখছেন অনেক সুন্দর চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু আপনাকে, হ্যাঁ এগুলা বসতে ভাই আর চলাচল করতে অনেক আরামদায়ক।
জি জি, আচ্ছা, শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপের মধ্যে আছে দেখেন, মানে যেটাই ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নিবেন।
এমনকি দেখেন ভিতরে কাপড়টা, এটা কিন্তু উপরে একটা কাপড়, এটার উপর দিয়ে কিন্তু সুতা দিয়ে বুনাইছে, যেন আপনার গরমকালে ঘামলে আপনার ঘামটা চষে ফেলে আপনি লং টাইম 12 ঘন্টা অ্যাভেলেবেল আপনি ডিউটি করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
যারা একটু ডিউটি করেন, আপনার জিন্স প্যান্ট পরেন বা হ্যাঁ নর্মালি পরতে পারবেন, এগুলো রাত্রে পরে আপনি ঘুমাইলেও ভাই আপনার অনেক আরামদায়ক কাপড়।
রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনি।
এই যে স্টিচটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি জি, আচ্ছা, ফুল স্টিচের মধ্যে।
এমনকি হ্যাঁ এগুলো আপনার না দেখাইলে ভাই পরলে আমার নিজের মঞ্চে পরে বসে থাকতে ভাই, কত প্যান্ট পরবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ দেখেন মাঝে মাঝে আমার যে ভাইয়া বলে যে লিলেন ভাই বলে ভাই আপনি আসলে দিয়ে একটা একটা প্যান্ট পরেন ভাই, যেটা দেখি ভালো লাগে এটাই পরতে ইচ্ছা হয়।
নতুন নতুন।
এগুলো কাপড় খুব আরামদায়ক কাপড়।
আচ্ছা আচ্ছা,
10,000 টাকার প্যান্ট যদি ভাই শরীরে লাগাই ভাই, কোনো একটা ভদ্র সমাজে গেলে মানুষ মনে করে যে ভাই দামি প্যান্টে, বুঝছেন না?
মাত্র 599 টাকা।
599 টাকা।
ঠিক আছে। আচ্ছা, ওকে,
ভিডিওটা আর লম্বা করতে চাই না, এমনকি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আর নেক্সট ভিডিওতে আমরা কত প্রাইসে দেখাবো?
নেক্সট ভিডিওতে দেখছি মাত্র 350 টাকায়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেন।
বেশি বেশি করে শেয়ার করে আবার আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় দেন, যারা পাইকারি রেটে আপনারা একদম খুচরা মালগুলো নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।